যেমন উদাহরণস্বরূপ, যাকে আল্লাহ মাল দিয়েছেন নেশাব পরিমাণ, তার উপর যাকাত ফরজ। যদি যাকাত আদায় করে তাহলে আজরে জজিল পাইবে, আর যদি আদায় না করে তাকে শাস্তি দেওয়া হবে। ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া হাযা মা কানাজতুম ওয়া যুহুরুহুম ওয়া হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকনিজুন। আপনারা যারা যারা হুফাজে কোরআন এবং কুররা, মনে রাখবেন, আল্লাহ পাক আপনাদের একটি বিশেষ বড় নিয়ামত দান করেছেন এবং এই নিয়ামতের শুকরিয়া আদা করতে হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহু,